আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে দু হাজার সালে নদিয়া জেলার পলাশীপাড়া চিত্রটা সম্পূর্ণ অন্যরকম ছিল। এখানে ট্র্যাডিশনাল চাষির সংখ্যাই বেশি ছিল। তারা মূলত ধান এবং পাট চাষের উপর নির্ভর করেই নিজেদের জীবন জীবিকা চালাতেন। ধান চাষ করে খড় বা বিচুলি লাভ, পাট চাষ করে পাটকাঠি লাভ, এভাবে কি আর বেঁচে থাকা যায়? একজন ফার্মারের মনে হলো, না, আমাকে নতুন কিছু করতে হবে, এই ধান চাষ করে আর জীবন চলবে না। ভাবতে ভাবতে সে ধানের জমির ওপরেই শুরু করে দিলেন পেয়ারা চাষ। দেখতে দেখতে এই চব্বিশ বছরে এই গ্রাম হয়ে উঠল পেয়ারা গ্রাম। জায়গাটির নাম বারুইপাড়া। বর্তমানে আপনারা এই বারুইপাড়ার পেয়ারাই খেয়ে থাকেন। চলুন আজকের প্রতিবেদনে আমরা বারুইপাড়া সম্পর্কে একটু বিস্তারিত তথ্য জেনে নিই। তো অলরেডি আমি এসেছি আজকে এই বিরাট বড় পেয়ারা গ্রামে, যেখানে আজ আমাদের সেই গ্রাম ঘুরে দেখাবেন আশারুলদা, যিনি এই গ্রামেরই একজন বাসিন্দা এবং সঙ্গে একজন ইউটিউবারও। ওনার আশার আলো গার্ডেনিং বলে একটি ইউটিউব চ্যানেল আছে।
তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি। আজ আপনার সঙ্গে পুরো এরিয়া ঘুরবো এবং আপনার গ্রাম দেখব।
খুব ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই। তা অবশ্যই আপনারা আমার চ্যানেলটাও একটু দেখবেন, আশার আলো গার্ডেনিং। আজকে সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমরা আপনাদের যে গ্রামটা ঘুরে দেখাবো এটা হচ্ছে আমাদের পলসুন্ডা ওয়ান, মানে পঞ্চায়েতের নাম, গ্রাম বারুইপাড়া, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া। এটা একটা পেয়ারা গ্রাম যে দাদা আখ্যা দিয়েছেন।
কয়েক লক্ষ পরিবার যে এই পেয়ারা চাষের উপরে নির্ভরশীল এবং তাদের জীবিকা নির্বাহ করছে, আজ সেটাই আপনাদের সামনে তুলে ধরবো।
আর সব থেকে বড় বিষয়, আমাদের এখান থেকে পেয়ারা আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গল, সেই সঙ্গে উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, সেই সঙ্গে দিল্লি, বোম্বে, মানে বেশ কিছু স্টেটে, বাইরের স্টেটেও সেটা এখান থেকে কিন্তু মার্কেটিংটা হচ্ছে।
পেয়ারা এখান থেকে যাচ্ছে।
তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করবেন।
বারুইপুরের পরেই নদিয়া জেলার বারুইপাড়া গ্রামকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পেয়ারা গ্রাম বলে আখ্যা দিলে বোধহয় খুব একটা ভুল করব না, কারণ এখানকার পঁচানব্বই শতাংশ মানুষ এই পেয়ারা চাষের ওপর নির্ভর করেই তাদের জীবিকা নির্বাহ করছেন।
অঞ্চলটিতে প্রায় সাত হাজার বিঘা জুড়ে পেয়ারার চাষ আছে এবং এই চাষকে কেন্দ্র করেই যুক্ত আছে দশ হাজারেরও বেশি পরিবার। আপনার উৎপাদিত পণ্য বিক্রির জন্য আপনারা কি চিন্তিত আছেন? তাহলে আপনারা ভূমির সাথে পরিচিত হন। ভূমি এমন একটি প্ল্যাটফর্ম যারা কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করার জন্য কৃষককে সহায়তা করছে, মানে আপনাকে সরাসরি গ্রাহক খুঁজে দিচ্ছেন। প্রতিটি কৃষককেই ভূমি তৈরি করে দিচ্ছে সম্পূর্ণ ফ্রি ডিজিটাল অ্যাকাউন্ট এবং প্রোডাক্ট বিক্রির জন্য কোনো কমিশন লাগছে না। আপনারা ভূমির ক্যামেরার সাহায্যেই আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও তুলে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন এবং আপনার প্রোডাক্ট বিক্রির আগেই তারা আপনাকে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে ভূমি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও দেওয়া আছে। আজই ভূমি ব্যবহার করুন এবং নিজের পণ্য খুব সহজেই বাড়িতে বসে সারা দুনিয়ায় বিক্রি করুন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
ধীরে ধীরে এই অঞ্চলের মানুষরা এই পেয়ারা চাষকেই তাদের জীবিকা হিসাবে ধরে নিয়েছে। সেই রকমই একজন চাষি পাতাই, যিনি তার ষোলো বিঘা জমিতে পেয়ারা চাষ করেন। আজ থেকে প্রায় ষোলো বছর আগে যখন তিনি পেয়ারা চাষ শুরু করেছিলেন, সেই সময় চাষ করতে গিয়ে বেশ কিছু ওষুধ, মেডিসিন এগুলোর প্রয়োজন পড়ছিল। তাই তিনি নিজের জমিতে সার্ভিস দেওয়ার জন্য যেগুলো লাগে সেগুলো আশেপাশে বেশ, বেশ কিছু চাষিকে দিতেও থাকলেন এবং আস্তে আস্তে সে একটি সারের দোকানও বানিয়ে নিলেন।
আমার নাম শাহিদুর মল্লিক ওরফে পাতায়। এই পেয়ারা চাষের সঙ্গে আপনার যুক্ত আছি মোটামুটি ষোলো থেকে সতেরো বছর আগে থেকে আমি চাষটা করি। চাষে অনেক ফায়দা পেয়েছি, এই জন্য আর অন্য কোনো চাষ করতে ইচ্ছা করে না কিংবা কোনো চাষ করিও নি। কোনো টাকা ইনভেস্ট করে নি, শুধু এই পেয়ারা চাষ থেকে যে টাকাটা পেয়েছি যথেষ্ট পরিমাণে আমি সংসার চালিয়েছি, এমনকি তাদেরকে মানুষের মতো মানুষ করেছি, এমনকি নিজে ট্যাটাস নিয়ে বেড়াইতেও পেরেছি। আগে ছিল আপনার দশ বিঘা, তারপরে বাড়াইতে বাড়াইতে এ পর্যন্ত প্রায় চোদ্দো থেকে পনেরো বিঘা চাষ আমি করছি। এর সঙ্গে একটা দোকানও আছে, আমার ফার্টিলাইজারের দোকানও আছে। ট্রিটমেন্ট কখনোই ভুল হয় না, তার কারণ বিষয় হয়েছে যখন যেটা লাগে সেটা তখন আমি দিই। এই জন্যে আমার ফলটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার কথা শুনে যে দেয় তার ফলটা যথেষ্ট পরিমাণের বেশি হয়। একসময় আমি ভেড়ার ব্যবসা করতাম, আমার মাল যাইতো শিলিগুড়ি যাইতো, দার্জিলিং যাইতো, সিকিম যাইতো, গ্যাংটক যাইতো, আর অনেক দূরে যাইতো। তাই এবার সে ব্যবসাটা ছেড়ে দিয়েছে। এই চাষ মোটামুটি চাষের পর্তাটা বেশি হয়েছে ব্যবসা থেকে, এই জন্যই চাষটা করছি। আর ওই দোকানটা, ফার্টিলাইজারের দোকানটা নিয়ে আমি বর্তমানে এখন বসে আছি।
পেয়ারা চাষ করতে গেলে সবার প্রথমেই লাগবে চারা। তাহলে এই চারা কিভাবে উৎপাদন হয়, চলুন সেটা আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে আমাদের পেয়ারার চারা তৈরি করা কলম যেটাকে বলা হয়, সেই কলমটা আমরা তৈরি করতে দিয়েছি আজ থেকে দু মাস আগে। আচ্ছা, এটা ফার্স্টে একটু কাটতে হয়, কেটে তারপরে এই আপনার একটু কাদা দিতে হয়, দিয়ে তারপরে আপনার একটু মাটি দিতে হয় আর কি। তারপরে আপনার কিছুদিন পরে ক্যারিটা বাঁধতে হয়, বেঁধে তারপরে এই শিকড় বেরোনোর বেরোনো ভাব হয়, আর তখনই আপনার এইখান থেকে কেটে এটাকে নিচে ওই মাটিতে আবার লাগাইতে হয়। মোটামুটি ওই এক দেড় মাস লাগানোর পরে কিংবা দু মাস দু মাসের একটু বেশি, তখনই সেই শিকড় থেকে দানায় তুলে নিয়ে গিয়ে আপনার জমিতে দিতে হয়।
এই চারা উৎপাদনের পরেই সেটা আপনাকে মাটিতে রোপণ করতে হবে। প্রায় তিন মাস বয়স হয়ে গেলেই এই চারা মাটিতে দিতে হয়, যাতে ধীরে ধীরে গাছটা বড় হয়ে সেখানে ফল দিতে শুরু করে।
এইটার বয়স হচ্ছে আপনার এই তিন থেকে চার মাস মতন। আমাদের এইখানে বর্তমান জমিতে কেউ দশ বাই বারোতে দেয়, কেউ বারো বাই বারোতে দেয়। এবার কেউ পঞ্চান্নটা বসায় বিঘাতে, কেউ ষাটটা বসায় বিঘাতে, আবার কেউ সত্তরটাও বসায়, আবার কেউ পঞ্চাশটাও বসায়। যারা সত্তরটা বসায়, যখন গাছটা ঘনত্ব হয়ে যায় তখন ওই তিন বছরের মাথায় গিয়ে ফাঁকে ফাঁকে একটা করে গাছ কেটে দেওয়া হয়।
এই পেয়ারা গাছে পরিপূর্ণ প্রোডাকশন আসতে সময় লাগে প্রায় তিন বছর। তাহলে কি তিন বছর জমিটাকে ফেলে রাখবো? একদমই না। সেই সময় এই পেয়ারা গাছের মিডিলে করা হবে ইন্টারক্রপিং, মানে পেয়ারা গাছের ফাঁকে ফাঁকে করা হবে অন্য ধরনের ফসল, যেটা আপনাকে এই তিন বছর পর্যন্ত একটা রোজগার দেবে।
এই গাছটার বয়স হয়েছে আপনার আট থেকে নয় মাস। এইবার এই গাছ আমরা পেয়ারা গাছ যখন লাগাই তখন জমিটা ফাঁকা থাকে, তাহলে এখানে অন্য কোনো চাষ না করে আমরা কেউ কুল চাষ করি, যেহেতু তিন বছরের পর থেকে পেয়ারাতে আমাদের পেয়ারা দিতে শুরু করে বেশিটা, আর তার আগে ওই পাঁচ কিলো সাত কিলো হয়। ফার্স্ট বছরে কেউ আলু, পেঁয়াজ, রসুন এই সমস্তগুলো করে। তিন বছরের পর থেকে আমাদের পেয়ারার জমিতে আর তেমন কিছু চাষ হয় না। কেউ যদি এই ওলটা আর হলুদটা মোটামুটি আপনার করা যায়, ওটা আরও দু চার বছর করা যায়। তার তারপরে আর যখন গাছের বয়স আপনার সাত আট বছর হয়ে যায় তখন সেই পেয়ারা ছাড়া আর কিচ্ছু হয় না আমাদের সেই বাগানে।
যারা পেয়ারা চাষের সঙ্গে যুক্ত তারা জানবেন চাষিদের ভাষায় একটা দারুণ কথা আছে, সেটা হচ্ছে পেয়ারা গাছে ম্যাসেজ করা বা ডাল মুচড়ে দেওয়া।
এটা করলে পেয়ারার প্রোডাকশন অনেক বেশি হয়। চলুন পদ্ধতিটা একবার জেনে নেওয়া যাক।
এই গাছটার বয়স আপনার দু বছর। এই গাছটা দু বছরে মোটামুটি আপনার হাইট হয়েছে চার থেকে সাড়ে চার ফুট। এবার যখন এটাকে যদি ডলা, যেটাকে বলা হয় ম্যাসিজ, যদি আমরা ম্যাসিজ না করে খাড়া যার যদি গাছকে রেখে দিই, সে গাছে মাল দেয় না। যত সামান্য বড় জোর হয়তো দুই থেকে চার কিলো, বড় জোর পাঁচ কিলো। আর যদি এই গাছটাকে আমরা ডলা মানে ম্যাসিজ যদি করি, তাহলে এই গাছটা মাল দেবে আপনার ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো।
কি তেল দিয়েছে?
হ্যাঁ,
কি তেল দিয়েছে?
ভিটামিনের কাজ মানে ওই এই বাগান, এ দেখো, এ দেখো, এই বাগানটাতে মাল খুব আছে।
ভিটামিন বি ভালো। মাল পাতলা লাগছে, তুমি মাল পরিষ্কার। হুম।
এই গাছটার বয়স হয়েছে আপনার পাঁচ বছর। এটা পাঁচ বছর। আজ থেকে মোটামুটি চার মাস আগে আমাদের মেসেজ করা হয়েছে। এ এখনও তিন মাস পরে তবে ফলটা দেবে। আর এইটার বয়স হয়েছে আপনার এই সাড়ে তিন থেকে চার বছর। এটা মোটামুটি ওই আড়াই মাসের মধ্যে মালটা দেবে। মোটামুটি ধরে নেন পাঁচ ফুট হাইট আছে বর্তমান, কিন্তু যখন মেসেজ করা ছিল তখন ওই তিন থেকে সাড়ে তিন ফুটে নিয়ে এসেছিলাম। এখন গাছের ওই কলিগুলো বড় হয়ে গেছে, দিকে হাইটটা এখন বেশি হয়ে গেছে। এটা মোটামুটি আপনার পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এইরকম রেঞ্জে থাকবে। আবার দেখা যাচ্ছে কোনো গাছে সত্তর কিলো হয়, কোনো গাছে আশি কিলো হয়, কোনো গাছে নব্বই কিলো হয়। যখন আপনার গাছের বয়স নয় থেকে আট থেকে ন বছর, দশ বছরের গাছগুলায় মোটামুটি নব্বই থেকে এক কুইন্টাল মাল দেয়।
এবার জানা যাক কিছু রোজগারের কথা। সারা বছর পেয়ারা হলেও বছরের নির্দিষ্ট কিছু মাসে পেয়ারার উৎপাদন অনেক বেশি হয়। এই সময় পেয়ারার দাম নেহাত কম থাকে না। কখনো পনেরো টাকা, কখনো কুড়ি টাকা বা কখনো পঁচিশ তিরিশ টাকা কিলো দরেও পেয়ারা বিক্রি করেন। চাষিদের থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করেই জানতে পারি এই অঞ্চলে সিজনে পঁচিশ হাজার টনেরও বেশি পেয়ারা উৎপাদন হচ্ছে। এই পেয়ারা বাজারজাত করে এই অঞ্চলে রোজগার হচ্ছে পঞ্চাশ কোটি টাকারও বেশি। বছরের বাকি সময়ে যে ছাটি পেয়ারা উৎপাদন হয় সেখান থেকেও তারা ভালো টাকাই উপার্জন করেন।
ফলস বলে একটা জিনিস আছে, যেটাকে বলা হয় কলি ফুটবে মাল আসবে না। সেরামও যদি হয়, তারপরে স্টেজে ফটকা যে মাল কটা দেবে, বছরে আমাদের যে খরচাটা হয় সেই খরচাটা পুরো উঠে যাবে, এমনকি আপনার দু এক হাজার টাকা লাভও থাকবে। আচ্ছা, আমাদের খরচা বর্তমান এক বছরে পেয়ারা গাছে এক বিঘা জমিতে আট থেকে দশ হাজার টাকা মতন বর্তমান খরচা হয়। আর আমরা যদি সক্রিয়ভাবে পেয়ারাটা যদি মেসেজের পেয়ারাটা যদি আমরা পাই, মোটামুটি আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মাল হবে। তাহলে আমরা দশ হাজার টাকা বিক্রি করার পরেও আমাদের ষাট হাজার টাকা লাভ থাকে।
যে কোনো চাষেই রোগ পোকার উপদ্রব হবে, এই পেয়ারাতেও কিন্তু বেশ কিছু ধরনের সমস্যা দেখা যায়। কখনো হয় পাতা শুকিয়ে যাওয়া, কখনো হয় পেয়ারা খারাপ হয়ে যাওয়া, কখনো হয়ে যায় ফুল ঝরে যাওয়া, পাতা খেয়ে নেওয়া, কত রকমের না রোগ হয়। আপনি এটা থেকে কিভাবে রক্ষা করবেন নিজের বাগানকে?
আমরা যখন গাছ ম্যাসেজ করি তখন তার ওই মোটামুটি মাসখানেক আগে আমাদের যাবতীয় যে সমস্ত সারগুলো দেওয়ার দরকার সেই সমস্ত সারগুলো দিয়ে দিই। বিশেষ করে কেউ হয়তো ডিএপি আপনার পটাশ দেয়, কেউ দশ ছাব্বিশ দেয়, কেউ চোদ্দো পঁয়ত্রিশ দেয়, যার যেটা ভালো লাগে সে সেটা দেয়। আচ্ছা, তারপরে ম্যাসেজ যেদিন হয় সেই দিন আপনার প্রাণোফিক্স বলে একটা তেল আছে, যেটাকে বলা হয় হরমোন, সেই হরমোন দেয়, কিংবা বুস্টার ডবল প্লাস দেয়, কিংবা কেউ আপনার বুস্টার ফোর দেয়। যথেষ্ট কাজ প্রাণোফিক্সটাই বলা যায়। আচ্ছা, তারপরে দেখা যায় যে হয়তো কলি যখন ফুটছে, আমাদের গাছ থেকে যখন কলি ফুটছে, তখন আমরা কি করি, ওই গাছের একটা ওই কলিতে কলিতে কোথায় ছিদ্র মানে অনেক কিছু পোকা লাগে, সেই তার জন্য এই যে আমাদের একটা তেল আছে, যে তেলটা হচ্ছে আপনার থানেদার, এই থানেদারটা দেওয়া হয়। এর সঙ্গে মিক্সড করে কি আপনার এম পঁয়তাল্লিশ। আচ্ছা, এম পঁয়তাল্লিশের পরে যখন কলিটা একটু বড় হয়ে যায় তখন ছত্রাকনাশক বলি ধরুন কোনো একটা রোগ যদি থাকে কিংবা যদি নাও থাকে, তখন আমরা ব্যবহার করি হাই ভোল্টেজ। এর সঙ্গে এই যে বনোপিন্ট আছে আপনার, বনোপিন্ট দেখে দেখো, বনোপিন্ট। আচ্ছা, কিংবা ওর সঙ্গে যদি এটা নাও দিই, এটাও একটা ছত্রনাশক বলে ওটার সঙ্গে না দিই, এটার সঙ্গে এটাও দেয়া যায়, এটাও দেয়া যায়। আচ্ছা, এই যে যেটা রাত্রার সুপার আছে, এর কাজও কিন্তু মোটামুটি মাজরার। তা পেয়ার গাছের আমাদের মাজরাও লাগে, যথেষ্ট পরিমাণে মাজরাও লাগে, তাই মাজরার তেলটাও আমরা তখন ব্যবহার তারপরের স্টেজে ব্যবহার করি। তবে ছত্রনাশক হিসাবে অনেকটা কাজ করে হাই ভোল্টেজে, এই দুটোতে যথেষ্ট পরিমাণে কাজ আসে ব্ল্যাক বনে। আচ্ছা, আর আর একটা কাজ আসে যেটাকে আপনাকে বলা হচ্ছে এই যে এম পঁয়তাল্লিশ, খুব সুন্দর, এর কোনো তুলনা নাই। এ একটা মানে বাঙালি ভাষায় বলা হয় আলুর তরকারি।
বছরে হিসাব করলে দেখা যায় গড়ে সাড়ে তিন টন পেয়ারা উৎপাদন হচ্ছে প্রতি বিঘা জমিতে। সার, কীটনাশক, লেবার সব মিলিয়ে বছরে আনুমানিক আট হাজার থেকে দশ হাজার টাকা খরচ। বাজারের চাহিদা অনুযায়ী পেয়ারার দামও ওঠানামা করে। কখনো দেখা গেছে পনেরো টাকা কিলো, আবার কখনো তিরিশ টাকাও।
পার বিঘা জমির পেয়ারা বিক্রি করে ফার্মারের আয় থাকে প্রায় সত্তর হাজার থেকে এক লাখ টাকা। তবে বর্তমানে এই অঞ্চলে বহু ফার্মারের নিজস্ব জমি নেই। তারা প্রতি বিঘা দশ হাজার টাকা মূল্যে জমি লিজ নিয়ে পেয়ারা চাষ করছেন। এ এমন এক গ্রাম যেটা কুড়ি বছর আগেও দারিদ্র্য সীমার দোরগোড়ায় ছিল, তা আজ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠেছে এই পেয়ারা চাষের হাত ধরে। এভাবেই আধুনিক কৃষির হাত ধরে এগিয়ে যাক আমার বাংলা।